এই জন্যই আমি বলি, আমার এই কথাটা ঠান্ডা মাথায় সকলে চিন্তা করবেন যে মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাজনীতি করতে গেলে তাকে যে কোনো একটা ছাড়তে হবে, হয় ইসলাম ছাড়তে হবে, না হলে সেকুলারিজম ছাড়তে হবে। এইভাবে দুই নৌকা একসাথে পা দিয়ে চলতে পারে না। বলবেন এই যে তাহলে চলতেছে এতদিন ধরে, পঞ্চাশ বছর ধরে যে আওয়ামী লীগ চললো, তারা তো মুসলমানও আবার ধর্মনিরপেক্ষ, তারা চললো, চলতে পারে না আপনি কইতেছেন, তাহলে চললো কেমনে? হবে দুই ভাবের যে কোনো এক ভাবে, হয় তারা ধর্মনিরপেক্ষ মতবাদ বুঝে শুনে অনুসরণ করেছে, আর না হয় না বুঝে শুনে অনুসরণ করেছে। যদি কেউ ধর্মনিরপেক্ষ মতবাদ বুঝে শুনে অনুসরণ করে থাকে কোন মুসলমান, স্পষ্ট কথা, ও বহু আগে বেঈমান হয়ে গেছে। ওর ঈমান বলতে কিছু নাই। আল্লাহর কোরআনে অসংখ্য আয়াতকে সে অস্বীকার করেছে।